দশম গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ রিপোর্টার্স এ্যান্ড ফটোগ্রাফার এ্যাসোসিয়েশন ও অলক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, ক্লাব সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন, প্রধান অতিথি দেবকুমার দে, বিশেষ অতিথি তপন জানা, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, সহ সম্পাদিকা শুভ্রা নায়েক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এবছরের সম্মান প্রাপকেরা হলেন ডক্টর দেবযানী ঘোষ, তপন জানা, দেবকুমার দে, অর্পণ দে, হাসির রাজা সেন্টু সৌদি আরব, জেনিভা রায়, ডক্টর ভোলানাথ দাস ও হাটু বাবা। এছাড়াও উপস্থিত ছিলেন দেবশ্রী মুখার্জি, দেবব্রত রায়চৌধুরী, আকাশ চক্রবর্তী, গোপাল দেবনাথ, অরূপ গুহ, প্রদীপ বড়াল, তারক ধর, সন্দীপন মান্না ও রিয়া দাস। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার সম্পাদক Anup Kumar Bardhan. Bureau report, Kolkata Today News.
সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে, ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান, এটাই আমার উদ্দেশ্য দেওয়া, এটাই আমার উদ্দেশ্য। এটা আমি করে আসছি, এবারও সেটা করছি। এবার মোট আটজনকে আমরা সম্মান দিচ্ছি। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে সৌদি আরব থেকে হাসি রাজা সেন্টু পাচ্ছে লাফিং ক্রিয়েটিভ হিসাবে। তো তাছাড়া অনেকে আছে, ফিল্ম আর্টিস্ট আছে, ভালো সিঙ্গার আছে, তো এরকম অনেকেই দিয়েছি। তারপর আমরা অলক ফাউন্ডেশান আমাকে সবসময় হেল্প করছে, অলক ফাউন্ডেশান আমার সঙ্গে থাকছে। এবার পুজো পরিক্রমাও করছি, অলক ফাউন্ডেশান সঙ্গে রয়েছে, তো থাকবে, সারা জীবন থাকবে অলক ফাউন্ডেশান। তো ওই তো আর বলুন, এটা করছি। এবার গোল্ড মেডেল দিয়েছি এবং হাঁটু বাবা একজনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, আর বাদ বাকি সব গোল্ড মেডেল আর সার্টিফিকেট।
আগামী দিনে কি লক্ষ্য?
আমরা তো উদ্যোগ আমাদের যে যৌথভাবে আমরা আলোচনার মাধ্যমে উদ্যোগটা নিয়েছি, যেগুলো সমাজে অবহেলিত, যেগুলো আমরা দেখতে পাই না, যাদের কোনো পরিচয় নাই, ভাবে তারা অনেকভাবে অনেক পিছিয়ে আছে, সেই সব মানুষকে আমরা সামনে এনে তাদের আলোয় আলোকিত করে আমরা তাদের প্রকাশিত করি। এই কাজটা করে যাচ্ছি এবং আমরা ভবিষ্যতে আরও করে যাব, এটা আমাদের প্রধান লক্ষ্য।
প্রকাশ করার ভাষা আমার জানা নেই, কারণ এটা ভাষার ঊর্ধ্বে চলে গেছে। তাই তাই কী বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ সম্মানিত বোধ করেছি এবং অনুপ বর্ধনের কাছে হ্যাঁ আমি বন্ধু হিসেবে কৃতজ্ঞ।
যে উদ্যোগটা সেটা হচ্ছে actually to honour the unsung heroes, যাদেরকে সচরাচর অনার দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না, তাদেরকে তুলে এনে ওই খনির মধ্যে থেকে হীরা তুলে এনে যেটা হয়, অনুপবাবু সেই কাজটাই করছেন। আর একটা কথা আমি বলবো, সম্মান যেরকম অত্যন্ত গৌরবের, অত্যন্ত আনন্দের, সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয়। এবং এই যে সম্মানটা পেলাম, সেই সম্মানটার যথার্থতা যাতে ধরে রাখতে পারি, যে কোনো সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি, সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার। সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানেই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না। তাই আমার একটা ছোট্ট উপদেশ হচ্ছে যে আমরা যখনই যে সম্মান পাবো তারপরের একটা স্টেপ যেন আমরা এগিয়ে যাই, সেই সম্মানটা সবে একটা step to the next step for a good work. সম্মানের জন্য কেউ কাজ করে না, কিন্তু কাজের জন্য সম্মান পায়। আমরা যদি সম্মানের আশা না করে কাজ করি, শুধু কাজের জন্য, যেরকম ডাক্তারবাবুরা যে লড়াই করছেন তাদের পাশে দাঁড়ানো, তাদের হাতটা ধরা, আর এখন যে চতুর্দিকে বন্যার পরিস্থিতি, সেই বন্যার পরিস্থিতি আমরা যে যেমন যদি একটুখানি নিজেদের হাতটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু কাজটাও হবে এবং সম্মানটাও আসবে। ধন্যবাদ।
আগে বললেন একদম সত্যি কথা, মানে সম্মানটাকে ধরে রাখার জন্য আগে যাতে আরও কিছু করে এই সম্মান এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি, তার জন্যই আমরা খুশি হতে পারব।
হুম আর এই এই যে অনুপদা এই যে পরপর সব প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রামে আমরা খুব খুশি। আমি আগে অনেক কিছু করেছি, আমি লায়ন্স ক্লাবে ফ্রি, আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম, ফ্রিতে ট্রিটমেন্ট করতাম, ফ্রিতে মেডিসিন দিতাম, অনেক করেছি, কিন্তু কিছু সম্মান কোথাও পাইনি পাইনি। লায়ন্স ক্লাবেও করেছি, কিছুই পাইনি। কিন্তু এইখানে এসে অনুপ, আমার সঞ্জয় দার হাত ধরে এখানে অনুপদার কাছে যা সম্মান পাচ্ছি, আমি খুব গর্বিত।
গেলে প্রত্যেকবারই আমি একটা কথা বলি যে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় চায় যাদেরকে কেউ চেনে না বা যারা নিজেদেরকে আলোতে আনতে চায় না, সেই প্রচারের আলোতে আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে আসি যে না, সবাই যখন আছে তখন আপনারাও থাকবেন। এবার সেটাই অনেক সময় কিছু পরিচিত মুখ থাকে, কিছু অপরিচিত মুখ থাকে, কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশনটাকে এই জায়গাতেই রাখতে চাই যে যেটা সবাই করছে সেটা আমরা করতে চাই না। স্টার, সেলিব্রিটি, যাদের কাছে সবসময় একটা প্রচার থাকে, সেইখান থেকে একটু সরে এসে যারা প্রচারের আলো থেকে একটু সরে থাকে কিন্তু অনেক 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 ট্যালেন্টেড, তাদেরকে আমরা সম্মান দিই এবং আমরা এটা করে নিজেদেরকে খুব গর্বিত মনে করি। তো thank you.